প্রভাব খাটিয়ে রাস্তা বন্ধ করে ঘর নির্মাণ করলেন মাধবদীর ইসহাক নামক এক বাসিন্দা।
এইখানে আগে আমরা মানুষ রাস্তা আওয়া যাওয়া করতো, মানে বন্ধ হয়ে গেছে, মানে অনেক গুড়ান মোড়ান আছে, মানে সাইড আবার চালু হলে ভালো হইব।
আমরা বিশ বছর ধরে আইসি তুলি দেখতে আছি এই রাস্তাটা চলাচল করতে আছে, আর হঠাৎ করে এই এক মাস ধরে রাস্তাটা বন্ধ করে থুয়ে দিছে। আমাকে দাবি আমরা এই রাস্তাটা খোলা চাই।
নরসিংদী সদর উপজেলা মাধবদী পৌরসভার তিন নং ওয়ার্ডে অবস্থিত ত্রিশ বছরের অধিক সময় মানুষের যাতায়াতে ব্যবহৃত এ রাস্তাটি বন্ধ করে ঘর নির্মাণ করেছেন বলে অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সরজমিনে গিয়ে দেখা যায়, ইটের সোলিং বিছানো রাস্তার মধ্যবর্তী স্থানে টিন দিয়ে ছোট্ট একটি ঘর নির্মাণ করে রাস্তা বন্ধ করা। রাস্তার মধ্যবর্তী স্থানে নির্মিত ঘরটির পশ্চিম পাশে বিশাল সুতার গোডাউন ও সাধারণ মানুষের বসবাস। এ সময় স্থানীয় বাসিন্দারা আমাদের জানান,
আমরা যতটুকু জানি এটা প্রায় ত্রিশ চল্লিশ বছর যাবত এখানে এক রাস্তা। এরপরে এখানে প্রায় আট দশ বছর হয়েছে যে এখানে একটা সুতার গোডাউন, এই রাস্তা দিয়ে এখানে সুতা লোড আনলোড করা হয়, এখান থেকে ইয়ে করা হয়। এবং এই রাস্তাটা আমরা প্রায় আমি ছোটবেলা থেকে এই রাস্তাটা দেখতেছি, এখানে আমরা আসা যাওয়া করি। এখানে আরো এখানে অনেকগুলি জনবসতি, অনেকগুলি বাড়িঘর, অনেকগুলি মানুষ এই রাস্তাটা দিয়ে আসা করে। আর বিশেষ করে যে সুতার গোডাউন, এত বড় গোডাউন, হ্যাঁ, এটা কয়েকটা কোম্পানি সুতা এখানে ইয়ে করা হয়। তো এই রাস্তাটা ছাড়া তো এখানে আর সুতা আনা নেওয়ার কোনো
এটা সম্পূর্ণ ইজমালি, আমাদের নির্দিষ্ট জমি দোনোজনের ইজমালি সম্পত্তি, এখানে কোনো বন্টননামা করা হয় নাই। আমরা চাচাই যখন ছিল তখন এই সামনে দিয়ে দুই শতাংশ জায়গা ছিল, যেটা রাস্তা থেকে সত্তর ফুট আসছে ভিতরে। ওখানে আমার চাচা আব্বু বলছে যে আপনার রাস্তা জায়গাটা আমাকে দিয়ে যান, নাহলে তো ভবিষ্যতে আপনার সন্তানেরা কি করে বন্ধ করে দিবে। তখন উনি আমাদেরকে এখানে এক শতাংশ জায়গা দিয়ে যায় সত্তর ফুট। তারপরে তো আমাদের ইজমালি সম্পত্তি আছে, তো উনি বলছে যে আমরা পিছন দিক দিয়ে আছি, তো উনি সামনে দেওয়া, তো দুজনে আমরা যে রাস্তা ব্যবহার করবো স্বাভাবিক, আমরা এইভাবে ব্যবহার করে আসতেছি এবং আমাদের জন্য কোনো কোনো ধরনের বন্টননামা হয় নাই। এই যে অবস্থা, হঠাৎ করে সে তার নিজের স্বার্থের জন্য সে হঠাৎ করে সাত আঠাশ তারিখ রাত্র চারটে বাজে সে সে এই রাইটের সময় সে মানে ঘর তুলে ফেলে।
মানে আমি।
এই রাস্তা বন্ধের পিছনে মানে যে যেই কাজটা মানে করছে সেটা হচ্ছে ছাব্বিশ তারিখে যখন আমাকে রাত্রে গ্রেপ্তার করাইলো পুলিশ দিয়া, ছাব্বিশ তারিখ রাত্রে, সাতাশ তারিখ দিন গিয়া রাত্রে সে এইখানে ঘর তুললো। ঘর তুললো মানে এখানে যারা আওয়ামী লীগ করে নেতা আছে, এই নেতাগুলির নিকট আমি তো জেল, নেতাগুলির নিকট এই আমার পরিবারের লোকজন গেছে, তারা মানে খুব মানে কি কয় কোনো কাজই করে না, যে বুঝাইছে মানে একবার তিন ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত বসে রয়েছে তাদের বাসা, তারা আসে না, বাসা ঘুমাতে উঠে না, অমুক সমুক, অর্থাৎ তারা খুব খামখেয়ালি করছে। এতে বোঝা গেল যে মানে তারা এটা মীমাংসা করবে না, এটার মধ্যে তারা একটা বিরাট চাঁদাবাজির ব্যবস্থা করছে। কিরকম? পিছনে একটা গোডাউনের মালিক, সে মানে কোটিপতি মানুষ, এইখান থেকে বড় অঙ্কের চাঁদা নেওয়ার জন্য আমার উপস্থিতি সে মানে এই ঘর তুলছে এখানে।
এদিকে রাস্তা আটকিয়ে ঘর নির্মাণের ব্যক্তি ইসহাক আমাদের জানান,
এটা জমি হলো এক বিঘা জমি, আমার হলো অর্ধেক আর ওনার হলো অর্ধেক। আর যেদিক দিয়ে হাঁটতেছিল ওগুলো আমার অংশ দিয়ে হাঁটতেছে, আমার অংশের উপর দিয়ে হাঁটতেছে আর কি। হাঁটতেছে এই এই আমার জায়গার মধ্যে হাঁটছে এবং আমার জায়গার উপর দিয়ে হাঁটতেছে না। এই জায়গার ঘর ছিল, আমারও ঘর ছিল, ওনারও ঘর ছিল। তো পাশে দেখবেন একটা গোডাউন আছে আবার, ওই গোডাউনটার মধ্যে মাপে গিয়ে এক শতাংশ জায়গা আমাদের ভিতরে গিয়ে ঢুকছে মাপের পরে।
হ্যাঁ।
তো এক শতাংশ ঢুকছে পরে তো আমার তিনটা রুম ছিল, ওনার ছিল তিনটা রুম, এই ছয়টা রুম আমরা ভাঙ্গিয়া এই ওই গোডাউন দিয়ে দেওয়া হয়েছে। আর বাকি জায়গা দিয়ে আমরা হাঁটতেছে তো আমাদের এইটাও কিন্তু আমাদের জায়গা, যে দাঁড়ায় রয়েছি যে এই জায়গাটা আমাদের কিনা, কিন্তু এটা পৌরসভায় নিছে। এটা পুরোটা একদম এইখান থেকে একদম আমাদের বাড়ি পর্যন্ত কিনা জায়গা।
আচ্ছা আচ্ছা।
তাহলে ওই যে চেয়ারম্যানের বিল্ডিং দেখছেন দুইটা, এই দুটোটা এক মালিকের, কিন্তু আমরা ভিতর দিয়ে যাই দেখে এটা পৌরসভায় নিছে। আর যে জায়গাটা আছে ওই জায়গার পাশে আবার পৌরসভা রাস্তা আছে। তো এখন আমি আমি যেই জায়গাতে ঢুকি এটা পৌরসভা রাস্তা দিয়ে ঢুকতেছি, ঠিক আছে। আগে যে রাস্তা ছিল একজনের বাড়ির উপর দিয়া গেলে তার একজনের জায়গা ই করতে পারে না, নিয়ে নিতে পারে না। তো এটা আবার উনি ওই যে কমিশনার সাহেব ছিল, ওরা কমিশনার সাহেব গেছিল, সবার চেয়ারম্যান সাহেব গেছিলো, উনিও গেছিল, তারপরে প্রেস ক্লাবও গেছিল, প্রেস ক্লাব যারা ছিল মালদা প্রেস ক্লাব ওনারাও গেছিল, জানে বিষয়টা। পরে বলছে যে একজনের বাড়িতে যদি ঘর উড়ায় এটা তার কোনো ই করা।
উক্ত বিষয়টি সম্পর্কে মাধবদী পৌরসভার তিন নং ওয়ার্ডের কাউন্সিলর মনির শাহ আমাদের জানান, এলাকাবাসী এ বিষয়টি আমাকে জানালে আমি সরজমিনে গিয়ে যখন দেখলাম গোডাউনে আটকে থাকা গাড়িটা পর্যন্ত বের করতে পারছে না, তখন আমি ইশাককে বুঝিয়ে বলি আপাতত যেন তাদের গাড়িটি বের করে রাস্তা দিয়ে নিয়ে যেতে দেওয়া হয়, কিন্তু তারা আমার কথা শোনেনি। পরবর্তীতে আন্দোলনে দেশের পরিস্থিতি বদলে যাওয়ার পর আমি আর এ বিষয়ে জানতে পারিনি।
তো কমিশনার লেগে আপনার কাছে আমরা গেছি। পরে আমি বলছি যে কাজ করো তোমরা, এটা খুলে দাও, উনি আসুক, জবর মামা আসুক, আসলে পরে তোমার সম্পত্তিগত আভ্যন্তরীণ কি ঝামেলা আছে এটা শেষ করবো না। আপাতত তারা গোডাউনের মাল কিভাবে সরাইবো, তারা তো মাল সরানোর সময় দিত না, মাল সরানোর সময় দিবে তো ওনারা বলবা যে আমরা এটা ব্লক করে দিব, আমরা অন্য কেন আপনি গোডাউন লন, এই সময়টুকু তো করে দিবা, এই সময়টুকু না দিয়া ব্লক মারলা কেন? হ্যাঁ, তা আমি অনেক অনুরোধ করছি, তারপরে আমার অফিসও এগারো নামাইছি, লোক দিয়া সুপারিশ করাইছি, অনেক কিছু করছি, তারা পরে নারাজ। কিন্তু জব্বর সাহেবের ওয়াইফেরা ওই যে এরা ঘর ভেঙে দিছে ঠিক ওই, এবারে বলছি যে আপনারা এটা ভেঙে দেন আর এটা ভেঙে দিব না।